মালদায় থানার পুলিশের বড় সাফল্য প্রায় ছশো গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচ মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে পুলিশ সূত্রে জানা গিয়েছে বারো নম্বর জাতীয় সড়কের কালুয়া দিঘির কাছে পেট্রোলিং চলাকালীন পুলিশ একটি ধাবার সামনে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকা একটি ছোট চার চাকার গাড়ি দেখতে পায় গাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদের পর তাদের আচরণের সন্দেহ হওয়ায় পুলিশ গাড়ি ও তাদের শরীর তল্লাশি করে তল্লাশিতে উদ্ধার হয় প্রায় ছশো গ্রাম ব্রাউন সুগার যার আনুমানিক বাজার মূল্য ষাট লক্ষ টাকা তিনজনকে গাড়ি সহ মালদা থানায় নিয়ে যাওয়া হয় জেরায় তারা জানায় কালিয়া চক থেকে মাদক সংগ্রহ করে বিহারের মাধেপুরা গ্রামে পাচার করতে যাচ্ছিল তাদের বয়ানের ভিত্তিতে মালদা থানার পুলিশ কালিয়া চকে অভিযান চালিয়ে আরো দুই মাদক ব্যবসায়ীকে আটক করে শেষ পর্যন্ত মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের প্রাথমিক অনুমান এই ঘটনায় বৃহত্তর মাদক চক্রের সংযোগ রয়েছে ধৃতদের বৃহস্পতিবার দুপুর দুটো নাগা জেলা আদালতে পেশ করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদে আরো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে মালদা থেকে বলে পদ্মারের রিপোর্ট পুরুলিয়া টুডে